নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন যাবৎ লং ভিডিও দিতে পারছি না, তাই আজকে একটা লং ভিডিও নিয়ে এলাম। এই আমগুলো দেখছেন, এগুলো আমাদের স্টুডেন্টের বাবা দিয়ে পাঠিয়েছিল আচার করার জন্য, আমি আগে দেখিয়েছি। তো এখানে আমি আচারটা বানিয়েছিলাম, দুরকম আচার বানাবো ভাবলাম, যেহেতু আমের সাইজগুলো অনেকটাই বড় বড় ছিল, তো আর যেহেতু আমরা খুব একটা আচার খাই না, তো একই রকম বানালে অনেকটা হয়ে যাবে, তাই দুরকমভাবে কেটে একটা খোসা ছাড়িয়ে একটা খোসা সমেত কেটে নুন হলুদ মাখিয়ে রোদে রেখেছিলাম। তারপর এখানে আচারের জন্য মশলাও রেডি করে নিয়েছি। জিরে, ধনে, মৌরি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, এই সব গোটা মশলাগুলো একটা শুকনো কড়াইয়ে ভালো করে আঁচে ভেজে নিয়ে যতক্ষণ না সুন্দর স্মেল আসছিলো ততক্ষণ পর্যন্ত ভেজে তারপর একটু ঠান্ডা করে এটা একটা পাউডার বানিয়ে আচারের মশলাটা আমি রেডি করে নিয়েছি। এখানে মিক্সার জারে আমি মশলাটাকে পাউডার বানিয়ে নিয়েছি। এবার আচারটা বানাবো। তো দুটো আচার বানাবো, একটা একটা করে বানাবো। প্রথমে আমি আমের মিষ্টি আচারটা বানাবো, যেটা আমের খোসা ছাড়িয়ে রেডি করেছিলাম, সেটা দিয়েই আমের মিষ্টি আচার বা আম গুড়টা বানাবো। তো এখানে গুড়টা মেল্ট করে নিয়েছি, আর ওইদিকে তেলের মধ্যে আমগুলো একটু ভেজে নিয়েছিলাম। এবার এই মেল্ট করা গুড়ের মধ্যে আমগুলো দিয়ে দেবো। তারপর ভালো করে নাড়াচাড়া করে গুড়ের মধ্যে আমটাকে সেদ্ধ করে নিতে হবে। এভাবে আমটা নাড়াচাড়া করে কিছুটা সেদ্ধ করে নেব। তারপর আন্দাজ মতো নুন এবং রেডি করা আচারের মশলাটা এর মধ্যে দিয়ে একটু ভিনিগার দিয়ে দেবো, তাহলেই আমার আমের মিষ্টি আচার বা আমগুড় রেডি হয়ে যাবে। আমের মিষ্টি আচার বানানো হয়ে গেলে আমি এরপর আরেকটা আচার বানাবো, সেটা আমি টক ঝাল মিষ্টি আচারটা বানাবো। দুরকম বানাবো যাতে টেস্টটা একটু হলেও আলাদা হয় এবং খেতে ভালো লাগে। তো এখানে যেটা খোসা সহ আমটা কেটেছিলাম সেটাতে আমি টক ঝাল মিষ্টি আচারটা বানাবো। এখানেও তেলের মধ্যে আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আন্দাজ মতো সাদা নুন এবং সাথে একটু বিট নুন দিয়েছি। তারপর নাড়াচাড়া করে এর মধ্যে চিনি অ্যাড করব। এই আমটা কিন্তু ভীষণ টক ছিল, তাই এখানে চিনির পরিমাণটা সেই অনুযায়ী দিয়েছি। আর চিনির পরিমাণটা আমের টক অনুযায়ী হিসেব করে দিলেই হবে। আমি এখানে চিনিটাকে নাড়াচাড়া করছি যাতে চিনিটা মেল্ট হয়ে যায় এবং এর মধ্যে আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইভাবে চিনির মধ্যে আমগুলো ফুটে উঠলে আমটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আবার আচারের মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। একটা মশলাতেই আমার দুটো আচার রেডি হয়ে যাবে। আর এখানেও আমি ভিনিগার দিয়ে দিয়েছি। ভিনিগারটা এই জন্যই দেওয়া হয় যাতে আচারটা বেশি দিন ধরে ভালো থাকে এবং অনেক দিন যাবৎ খেতে পারা যাবে। তো আমার এখানে দু রকমের আচার রেডি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।